যুবকদের কাজ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে গ্রামের সমস্ত বেকার যুবকদের কাজে নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বহিরাগত নিয়োগ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
প্রতিশ্রুতি ছিল স্থানীয়দের চাকরি দেওয়ার, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করা হয়নি। এমনই অভিযোগে মঙ্গলবার সকাল থেকে কাঁকসার বাসকোপার বেসরকারি ইস্পাত কারখানার মূল প্রবেশদ্বার বন্ধ করে বিক্ষোভ এলাকাবাসীর। তাদের অভিযোগ, যখন কারখানা নির্মাণ করা হচ্ছিল তখন প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কাজ দেওয়ার, কিন্তু কারখানায় উৎপাদন শুরু হওয়ার পর থেকেই স্থানীয়দের বঞ্চিত করা হচ্ছে এবং বহিরাগতদের কাজ দেওয়া হচ্ছে। দ্রুত কাজের দাবিও তোলা হয়। বিক্ষোভের জেরে আটকে পড়ে কারখানার পণ্যবাহী বহু ট্রাক। স্থানীয় বাসিন্দারা দাবি তোলেন, বহিরাগতদের কাজ দেওয়া হচ্ছে, অথচ স্থানীয়রা বঞ্চিত হচ্ছে। দ্রুত স্থানীয়দের কাজ দেওয়া না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমাদের দাবি হচ্ছে আমাদের গ্রামের সমস্ত বেকার যুবকদের কারখানা নিয়োগ করতে হবে। এই কারখানাটি আমাদের গ্রামের ভূমির উপর তৈরি হয়েছে এবং এই কারখানার থেকে নির্গত যত পলিউশন আমাদের গ্রামের লোক ভোগ করছে এবং দেখা যাচ্ছে অথচ আমাদের গ্রামের লোকরাই কাজের থেকে বঞ্চিত। এই কারখানায় নতুন অনেকগুলো প্রজেক্ট তৈরি হয় এবং প্রজেক্ট যখন তৈরি হয় আমাদের গ্রামের ছেলেরা সেখানে সিভিল থেকে বলুন, ইট বলুন, পাথর বলুন, সব রকম কাজ করেছে এবং প্রজেক্টটা তৈরি হয়ে যাওয়ার পর থেকে আমাদের গ্রামের ছেলেদেরকে বের করে দেওয়া হয়েছে এবং বাইরের থেকে শ্রমিক এনে 12 ঘন্টা বিনিময়ে কাজ করা হচ্ছে। এবং আজ 1.5 বছর হলো আমরা বসে আছি গ্রামের ছেলেরা। ম্যানেজমেন্ট বারংবার প্রতিশ্রুতি দিচ্ছে নিয়োগ করা হবে, করা হবে, এই করতে করতে 1.5টা বছর পেরিয়ে গেল। আমরা এর আগে অনেকবার আন্দোলন করেছি। আমরা বলুন, আমাদের এখানকার যিনি আইএনটিইউসি প্রেসিডেন্ট তাদের কাছে আমরা গিয়েছি এবং আমরা বিডিওর কাছে গিয়েছি, ঘটক মহাশয় তার কাছে আমরা গিয়েছিলাম। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন করবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর মেলেনি। আমি তার কাছে আবেদন রাখবো আমাদের বিষয়টা যেন একটু নজর দিয়ে দেখেন। আর আমাদের এই আন্দোলন এখন চলবে যতদিন না একটা কোনো সদুত্তর পাচ্ছি, আর আন্দোলন আরও বৃহত্তর রূপে ধারণ করবে।
যদিও কারখানা কর্তৃপক্ষ জানান, স্থানীয়দের সমস্যা প্রতিনিয়ত সমাধানের চেষ্টা চালানো হয়। প্রশিক্ষণরত বহু যুবক যুবতীও কাজ পেয়েছে। এই দাবিও পূরণের চেষ্টা চালানো হবে।
দীপু লাহা মহাশয় এসছেন, ওনার সঙ্গে আরও ব্লক প্রমুখ চন্দন রায়জি, আরও যারা লোকাল নেতৃত্ব দেওয়া তারা এসছে। তো এইখানে এসে ওনারা মানে ম্যানেজমেন্টের কি সমস্যা ওটাও শুনলেন, গ্রামবাসীদেরও সমস্যা শুনলেন। আমরা সমস্যাগুলো রেখেছি। এবার ওনারাও সময় নিয়েছেন, কিছু বিবেচনা করবেন, ভেরিফিকেশন করবেন, সেটা দেখে যে আছে ম্যানেজমেন্টের, যাতে ম্যানেজমেন্ট চায় কোনো সময় কারোর সঙ্গে কোনো অচিত্ত না হয় আর কি, কোনো রকম প্রবলেম না হোক সেরকমভাবে। তারপরে সরকারি নিয়ম যা আছে সব কিছু বুঝে পড়ে আমরা যাতে কি একটা সুস্থ পরিবেশে কাজ করি, এটাই আছে। বহিরাগত বলতে গেলে গভর্নমেন্ট যখন একটা পোর্টালও অ্যাপ্লাই করলো তখনও বললো কি this is only for unskilled বলে জিনিসটা যদি আছে লোকাল লোককে ওখানে কনসিডারেশন দেওয়া যাবে, হয়তো আপনারাও জানেন। এবার রইল স্কিল, নো ডাউট গভর্নমেন্ট আমাদের ফ্লেক্সিবল আছে, স্কিল যাতে কারখানা সুস্থভাবে চলুক তার জন্য স্কিলেরদের বাদ দিয়েছে, যাতে ম্যানেজমেন্ট স্কিল লোককে নিতে পারে আর কি।
This is the concern. আমরা সবাইকে মেনে মিলেমিশে কারখানা যাতে সুষ্ঠুভাবে চলুক, এটাই চেষ্টা।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরী রিপোর্ট, Kanvas Time.
গ্রামের ছেলেদেরকে অন্ধকারে রেখে বহিরাগত নিয়োগ মানছি না, মানব না।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।